প্রিমিয়াম কোয়ালিটি কলার থাকবে, অনেক সুন্দর পকেট থাকবে, প্লাস হাতাতে আপনার বোতাম থাকবে।
জি, স্টেপের ভিতরে চারটে সাইজ হবে ভাই।
এটা
জি জি, ডাক্সের মাল নিয়েছিলাম ভাই। কাপড়টা দেখেন, কাপ কলার ম্যাচিং করা থাকবে।
অনেক সুন্দর কালারফুল হবে। এই যে কাপ কলার দেখেন, এই যে কাপ কলার একদম ম্যাচিং থাকবে।
জি, কাপ কলার এটা খুবই উন্নত মানের ভাই।
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব হচ্ছে একদম এক্সপোর্ট কোয়ালিটি। এগুলো ডাক্সের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে, স্টাইপ ডিজাইনের মধ্যে, কাপড়গুলো কিন্তু সফট হবে।
জি জি,
ড্রপ শোল্ডারের মধ্যে নাম্বারিং এগুলো
এটার নাম্বারিং আছে, ব্ল্যাক এর ভিতরে আছে। সত্তর টাকার ভিতরে ফুল হাতা জার্সি ভাই, ছয়টা করে কালার থাকবে ভাই।
মাত্র পঁচাত্তর টাকায় কলার গেঞ্জি,
মাত্র পঁচাত্তর টাকায় স্টেপের ভিতরে হবে এটা। পিকে পাট্টা, জি, এ এক্স এর মাল খুবই সফট কাপড় ভাই, গোল গলা গেঞ্জি, পাট্টা ডিজাইনের ভিতরে ভাই,
পিকে পাট্টার মধ্যে এ এক্স এর মাল এগুলো অনেক সুন্দর কালারফুল মাল দেখেন, অনেক সুন্দর কালারফুল প্রিন্টিং হবে।
পকেট আলা কলার আলা যে প্রিন্টিং হবে, এগুলো আপনার হিউজ পরিমাণে চলতেছে ভাই। তিনটা সাইজ।
পিকে কটনের মধ্যে বাচ্চাদের গেঞ্জি দেখেন, স্টাইলিশ কাপ কলার ম্যাচিং হবে এবং কালার গুলো দেখেন।
জি জি, কাপ কলার ম্যাচিং থাকবে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, ব্যবসা হলো সুন্নত, জীবনে সফলতা অর্জন করতে হলে অবশ্যই আপনাকে ব্যবসায় আসতে হবে। আর ব্যবসায় আসতে হলে কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের পণ্য পাইকারি নিতে পারবেন সেই তথ্যগুলো অবশ্যই আপনাকে জানতে হবে। আর এই তথ্যগুলো জানতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই একদম চিপ রেটের ভিতরে ভাই পঞ্চাশ পার্সেন্ট করে ডিসকাউন্ট থাকবে ভাই।
প্রত্যেকটা টি শার্ট জেন্টস আইটেমের যত কালেকশন লাগে সব ধরনের কালেকশনে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
জি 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 জি, একদম ডিসকাউন্ট থাকবে। জি জি, ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমাদের শপের নাম হচ্ছে আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারি। এটা নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানায় ভুলতা গাউসিয়া সিটি মার্কেট মসজিদের নিচে নয়শো উনিশ নাম্বার দোকান।
আচ্ছা, আপনাদের পাশাপাশি দুইটা শোরুম,
জি, আরেকটা আমাদের ইয়ে হুশিয়ারি শোরুম আছে।
একটাতে শুধু হুঁশিয়ারি যত কালেকশন লাগে সব কালেকশন ওখানে পাওয়া যায়, আর এখানে যত ধরনের টি শার্ট লাগে।
জি জি, হুশিয়ারি সব পাওয়া যায়। জি, টি শার্ট, পোলো শার্ট, ফুলাতা গেঞ্জি, এভরিথিং সব পাওয়া যায়
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করতে হবে ভাই?
ভাই। সর্বনিম্ন আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র পাঁচ হাজার টাকার মাল অর্ডার করতে হবে।
যে কোনো ধরনের কোয়ালিটি বা যে কোনো রেটের মাল যদি আপনার পাঁচ হাজার টাকার মাল অর্ডার করে, বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কোরিয়ারে মাল পাঠাতে পারবেন,
সেক্ষেত্রে জি জি জি, মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে দিতে পারবে।
জি জি, পণ্য হাতে পাওয়ার পরে।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
ভাই গোল গলা টি শার্ট দেখাচ্ছি, এগুলো মাত্র পঁয়ষট্টি টাকার ভিতরে ভাই। কালার আছে, হিউজ কালার আছে ভাই, দেখেন আরো অনেক কালার আছে। এই যে জার্সি নিয়ে আসলাম মাত্র ষাট টাকার ভিতরে ভাই।
আচ্ছা, মাত্র ষাট টাকায়
জি, বাংলাদেশের হবে, আর্জেন্টিনা আছে, অনেক ক্লাবের আছে ভাই।
বাংলাদেশ, আর্জেন্টিনা, ব্রাজিল যত ধরনের জার্সি লাগে
জি, যত জি জি সব ক্লাবের আছে মাত্র ষাট টাকার ভিতরে।
মাত্র ষাট টাকা পিস,
জি, মাত্র এই দেখেন গোল গলা গেঞ্জি সুতি মাত্র পঁচাত্তর টাকায় দেবো ভাই, একদম চ্যালেঞ্জিং প্রাইস।
মাত্র পঁচাত্তর টাকা পিস, তাও আবার সিঙ্গেল পালে প্যাকেট থাকবে।
জি জি, মাল। জি জি দেখেন খুলে দেখাইতেছি আমি।
আমরা শুধু একটা করে খুলে দেখাবো, বাকিগুলো ভিডিও কলে দেখে নেবেন আপনারা।
এই দেখেন কি সুন্দর সাইজটা দেখছেন, গোল গলার।
গোল গলার মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে,
জি জি তিনটা করে কালার হবে, সাইজ হবে দুইটা, মাত্র পঁচাত্তর টাকা।
অনলি পঁচাত্তর টাকা।
জি হ্যাঁ, কাপড়টা সফট হবে, একদম পিওর কটনের ভিতরে হবে ভাই।
সফট হবে কাপড়গুলো। সাইজ এবং কালার কয়টা হবে ভাই?
তিনটা কালার হবে, দুইটা সাইজ হবে। ড্রপ শোল্ডার নিয়ে আসলাম ভাই, ড্রপ শোল্ডার একটা খুলে দেখাই ভাই, দেখেন এটার নাম্বারিং আছে, ব্ল্যাক এর ভিতরে আছে।
ড্রপ শোল্ডার, ড্রপ শোল্ডারের মধ্যে নাম্বারিং এগুলো
এটার প্রাইস হচ্ছে ভাই মাত্র পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি টাকা ড্রপ শোল্ডার গেঞ্জি ভাই।
জি ড্রপ শোল্ডার গেঞ্জি মাত্র পঁচাশি টাকা।
ভাই এটা কি আসলে সম্ভব কি ভাই?
জি একদম পসিবল, এটা একদম সম্ভব ভাই, একদম এক টাকা উনিশ বিশ হবে না ভাই। এটা পঁচাশি পঁচাশি টাকা, এক টাকা পারবে না।
মানে যা ভিডিওতে বলতেছেন সেম ওই রেটে পাবে।
জি জি Same same. আর আপনারা যারা ভিউয়ার্স আছেন তারা আপনারা স্ক্রিনশট বা ভিডিও ডাউনলোড দিয়ে নিয়ে আসবেন ভাই। এখানে ভাই প্রতারণার জন্য বসছি নাই ভাই। আর আপনার চ্যানেল একটা ভিডিও দিয়ে ভাই প্রচুর সাড়া পাইছি ভাই, আলহামদুলিল্লাহ অনেক সাড়া পাইছি, অনেক সেল দিছি ভাই।
আচ্ছা, আপনারা যারা এখান থেকে মাল নিচ্ছেন অবশ্যই আপনারা জানাবেন মালের কোয়ালিটি কথা কাজে মিল আছে কিনা।
জি অবশ্যই। এই দেখেন ফুল হাতা গেঞ্জি নিয়ে আসলাম, ছয়টা করে কালার হবে ভাই, চাইনিজের ভিতরে মাত্র পঁয়ষট্টি টাকা।
এটা যারা হালকা শীত বা আপনার শীতের ভিতরে ব্যবহার করতে চান ফুল হাতা গেঞ্জি মাত্র কত করে দিচ্ছেন এগুলো ভাই?
জি জি হালকা বাতাসের ভিতরে এগুলো পরতে পারবে। ফুল হাতা গেঞ্জি মাত্র পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা পিস।
জি এই দেখেন এটা অল ওভার প্রিন্টের ভিতরে একটু ভারী হবে কাপড়টা।
মোটা কাপড়ের মধ্যে অল ওভার প্রিন্ট ফুল হাতা।
জি একটু প্রিন্টের। জি ফুল হাতা, এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা।
সাইজ এবং কালার কয়টা থাকবে ভাই?
এগুলো ফ্রি সাইজ হবে, কালার আছে আপনার আট দশটা কালার হবে। সত্তর টাকার ভিতরে ফুল হাতা যাচ্ছি ভাই, ছয়টা করে কালার থাকবে ভাই। আরে জি ফুল হাতা যাচ্ছি ভাই, কাপড়ের ফেব্রিক্সটা খুবই ভালো ভাই, ম্যাশ ফেব্রিক্স।
মাত্র সত্তর টাকায় ফুল হাতা জার্সি ভাই। আর কালার গুলো দেখেন কয়টা কালার হবে ভাই এগুলোর মধ্যে?
ছয়টা কালার হবে, ছয়টা কালার।
ছয়টা কালার হবে,
এই যে দেখেন স্যামসাং এর ভিতরে নিয়ে আসলাম, এটা কাপড়টা একটু ভারী, মাত্র সত্তর টাকা, অনলি সত্তর টাকায় পাবে।
মাত্র সত্তর টাকা।
জি তারপরে দেখাবো ভাই কলার গেঞ্জি, এই যে পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকায় স্টেপের ভিতরে হবে এটা।
মাত্র পঁচাত্তর টাকায় কলার গেঞ্জি। আচ্ছা,
এই দেখেন ডাক্সের গেঞ্জি নিয়ে আসলাম ভাই, এটা খুবই আপনার দুইটা করে সাইজ খুব রানিং আছে এই মালটা, ছয়টা করে কালার হবে, মাত্র পঁচাশি টাকা পকেট আলা।
পকেটালা পঁচাশি টাকা গেঞ্জি বড়দের, তারপরে
জি শুধু পঁচাশি বড়দের। এই দেখেন টু পার্ট নিয়ে আসলাম, দুই পাশে আপনার একই প্রিন্ট হবে, প্লাস কলার পকেট হবে, মাত্র পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি টাকা।
জি মাত্র পঁচাশি। এই দেখেন ম্যাশ ফেব্রিক্স এর ভিতরে নিয়ে আসলাম ভাই, ছয়টা করে কালার হবে, মাত্র একশো পাঁচ টাকা, দুই সাইজ।
আচ্ছা, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকবে, পকেট আছে এগুলো।
হ্যাঁ পকেট আছে, পিকে পাটটা।
পিকে পাটটার মধ্যে এ এক্স এর মাল এগুলো
জি এ এক্স এর মাল খুবই সফট কাপড় ভাই, একদম হ্যাঁ সুতির ভিতরে হবে, পিকে কটন, মাত্র পঁচাশি টাকা।
সুতির মধ্যে হবে এগুলো, মাত্র
কি বলবো ভাই, একদম কমে দিচ্ছে ভাই।
মাত্র পঁচাশি টাকা পিস বড়দের গেঞ্জি।
যে আমাদের সেলটা বেশি, যে বড়দের দুইটা করে সাইজ হবে এল এক্সেল।
এবং কালার কয়টা হবে ভাই?
এটার কালার হবে ভাই অনেকটি কালার আছে। এটা গোল গলা গেঞ্জি পাট্টা ডিজাইনের ভিতরে ভাই, জি মাত্র পঁচাশি টাকার ভিতরে।
অনেক সুন্দর কালারফুল মাল এগুলো,
এরপরে ভাই কিছু কলার আলা পকেট আলা গেঞ্জি দেখাবো, দেখছেন পকেট আলা কলার আলা যে প্রিন্টিং হবে, এগুলো আপনার হিউজ পরিমাণে চলতেছে ভাই।
দেখেন অনেক সুন্দর কালারফুল প্রিন্টিং হবে
মাল আমরা মানে দিয়ে মানে কুলাইতে পারতেছি না, প্রচুর সেল হচ্ছে।
ভাই। কালার এবং সাইজ কয়টা হবে ভাই?
এগুলো সাইজ হবে ফ্রি সাইজ, কালার হবে ছয়টা করে কালার হবে।
মাত্র
মাত্র পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা পিস মাত্র।
জি পঁচানব্বই টাকা পিস। একদম প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে আসলাম ভাই।
অনেক সুন্দর কালারফুল প্রিমিয়াম কোয়ালিটি কলার থাকবে, অনেক সুন্দর পকেট থাকবে, প্লাস হাতাতে আপনার বোতাম থাকবে।
জি জি স্টেপের ভিতরে চারটে সাইজ হবে ভাই।
এটা
জি জি চারটে সাইজ হবে এটা ভাই।
চারটা সাইজ,
জি চারটে সাইজ আপনার আটচল্লিশ, পঞ্চাশ, বাউান্ন, চুয়ান্ন, চারটে সাইজ হবে এটা। এই দেখেন হাফ হাতা গেঞ্জি নিয়ে আসলাম, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হাফ হাতা গেঞ্জি হবে।
জি হাফ হাতা,
কাপড়গুলো কিন্তু একদম সফট, হাতে ধরলে বুঝতে পারবেন।
জি এটা সাইজ হবে আপনার তিনটা করে সাইজ হবে, কালার হবে দুইটা করে কালার হবে।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন আরেকটা কালার, এই যে এরকম কালার হবে।
দেখেন কালার গুলো দেখেন, অনেক সুন্দর কালারফুল মাল হবে, স্টাইপ ডিজাইনের মধ্যে। কাপড়গুলো কিন্তু আরামদায়ক হবে এগুলো, সব শোরুম কোয়ালিটির মাল এগুলো।
জি জি সব শোরুম কোয়ালিটি। এই দেখেন ডাক্সের মাল নিয়ে আসলাম ভাই, কাপড়টা দেখেন কাপ কলার ম্যাচিং করা থাকবে।
অনেক সুন্দর কালারফুল হবে। এই যে কাপ কলার দেখেন, এই যে কাপ কলার একদম ম্যাচিং থাকবে, আর প্রিন্টিংটা অনেক সুন্দর হবে, পকেট থাকবে।
জি কাপ কলার এটা খুবই উন্নত মানের ভাই। জি জি স্টেপের ভিতরে পকেট আলা ডাক্সের গেঞ্জি একশো আশি টাকার ভিতরে ভাই।
মাত্র একশো আশি টাকা পিস।
জি মাত্র একশো আশি টাকার ভিতরে।
ডাক্সের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে, স্টাইপ ডিজাইনের মধ্যে, কাপড়গুলো কিন্তু সফট হবে ভাই। এগুলো কালার এগুলো থাকবে কি ভাই?
জি কাপড়গুলো খুবই সফট হবে। জি জি কালার একদম গ্যারান্টি থাকবে।
মাত্র
মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা পিস।
এই দেখেন কি নিয়ে আসলাম, দেখেন স্টেপের ভিতরে।
দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব হচ্ছে একদম এক্সপোর্ট কোয়ালিটি। এগুলো
জি জি সাইজ হবে তিনটা করে সাইজ হবে।
অনেক সুন্দর করে একটা লোগো দেওয়া থাকবে, কাপ কলার ম্যাচিং থাকবে এগুলো।
জি কাপ কলার মেশিন থাকবে একশো নব্বই টাকার ভিতরে।
সাইজ এবং কালার কয়টা থাকবে ভাই?
কালার আছে হিউজ পরিমাণে, অনেক কালার আছে, দশ বারোটা কালার আছে। সাইজ হবে তিনটা করে, এম এল এক্সেল।
মাত্র অনলি একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা। জি একশো নব্বই টাকা। এই যে দেখেন
স্টাইপের মধ্যে স্ট্যান্ডার্ড কালার হবে এগুলো। কয়টা সাইজ হবে ভাই?
এগুলো সাইজ হবে দুইটা করে সাইজ হবে, একদম পিওর সুতি প্লাস পকেট আলা গেঞ্জি হবে ভাই।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র একশো পাঁচ টাকার ভিতরে।
অনলি একশো পাঁচ টাকা।
জি একশো পাঁচ টাকার ভিতরে। ডাক্সের গেঞ্জি মাত্র পঁচাশি টাকার ভিতরে ভাই।
ডাক্সের গেঞ্জি হবে মাত্র পঁচাশি টাকায় ভাই।
জি ডাক্সের গেঞ্জি মাত্র পঁচাশি টাকা।
বিভিন্ন কালার বিভিন্ন সাইজ হবে এগুলো।
জি জি এই দেখেন এই যে আর্জেন্টিনা ব্রাজিলের জার্সি হবে, এগুলো তিন সাইজ এভারেজ পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ টাকা পিস ভাই,
জি পঞ্চান্ন টাকা সেল করছি, পাঁচ টাকা ডিসকাউন্ট ভাই।
মাত্র পঞ্চাশ টাকা পিস।
মাত্র পঞ্চাশ। আপনার চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, একত্রিশ, তিনটা করে সাইজ হবে। এই যে আপনার আবার এই দেখেন এই যে ব্রাজিলের ভিতরে, ব্রাজিলের জি গোল গলার ভিতরে এটা মাত্র পঞ্চাশ টাকার ভিতরে।
এই যে ব্রাজিলের জার্সি, এগুলো গোল গলার মধ্যে, এগুলো মাত্র পঞ্চাশ টাকা পিস।
এই দেখেন স্টেপের গেঞ্জি নিয়ে আসলাম ভাই, যে কলার আলা কাপ কলার দেওয়া থাকবে, কাপ কলার দেওয়া থাকবে।
স্ট্রাইপ কলার হবে, প্লাস পকেট হবে, কাপ কলার থাকবে।
জি মাত্র পঁচানব্বই টাকায় চারটা করে কালার হবে।
সাইজ কয়টা হবে ভাই?
এগুলো সাইজ হবে দুইটা করে সাইজ হবে ভাই। কি সুন্দর ডাক্সের গেঞ্জি।
দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব হচ্ছে স্ট্যান্ডার্ড কালার।
জি একদম সেই মাল ভাই।
এগুলো সিঙ্গেল পলি ব্যাগ থাকবে, এগুলো দুই পিস করে থাকবে।
এগুলো আপনার দুই পিস করে থাকবে, দুই পিস করে থাকবে।
মাত্র
মাত্র একশো ষাট টাকা। পিকে মাল নিয়ে আসলাম, তিন সাইজ হবে, তিনটা সাইজ, পিকে কটন।
পিকে কটন। দেখেন কালার গুলো দেখেন, অনেক সুন্দর কালারফুল মাল হবে এগুলো।
এটার প্রাইস হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকার ভিতরে ভাই।
অনলি একশো পঞ্চাশ টাকা।
জি অনলি একশো পঞ্চাশ টাকা। কলার গেঞ্জি নিয়ে আসলাম, এটা খুবই চলে, খুবই রানিং, তিনটা করে সাইজ।
দেখেন একদম প্রিমিয়াম কালার হবে এগুলো দেখেন,
জি জি, কাপ কলার দেওয়া থাকবে, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, মাত্র আশি টাকায় ভাই।
মাত্র আশি টাকায়।
জি, এর চেয়ে কমে কেউ দিতে পারবে না ভাই। পিকে গেঞ্জি আছে, এগুলো কিন্তু ভাই বড় সাইজ কিন্তু
ঠিক আছে, বডি থাকবে এক কালার আর কলার থাকবে এক কালার, সলিডের ভিতরে বিভিন্ন কালার হবে দেখেন,
না, এগুলো আপনার সলিডের ভিতরে, সলিডের ভিতরে। জি জি, এই দেখেন, এই দেখেন কি সুন্দর, বিভিন্ন কালার হবে, মাত্র একশো টাকা, একশো টাকা পিস।
মাত্র একশো টাকা পিস।
এই দেখেন কালার দেখেন, এই দেখেন, এই যে কালার, এই যে কালার, এই যে এইগুলো কালার আছে ভাই, দশ পনেরোটা কালার আছে এগুলা।
এই দেখেন অনেক সুন্দর সুন্দর কালার হবে। কয়টা কালার হবে ভাই? আর এই যে বাটন গুলো দেখেন, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির বাটন এগুলো।
দেখেন থ্রি বাটন। জি জি, এগুলো খুবই আরামদায়ক পোশাক ভাই। আর আমাদের কাছে মাল নিয়ে ভাই এখন দুই তিন গুণ লাভ করতেছে কাস্টমাররা, বারে বারে মানে আমাদের নক দিচ্ছে, মাল দিতে পারতেছে না ভাই, হিউজ পরিমাণে আমাদের চাপ যাইতেছে। ব্যবসা করতে হলে ভাই আত্মবিশ্বাস লাগবে, আত্মবিশ্বাস অনেক বেশি লাগবে ভাই। অনেকে অনেক কিছু বলবে, কানে নেওয়া যাবে না ভাই।
আচ্ছা
আপনার নিজ গতিতে অ্যাক্টিভ থেকে বিজনেসটা শুরু করতে হবে আল্লাহর নাম নিয়ে।
আচ্ছা, আপনি শুরু করেন না বা না করেন, আপনি একদিন আসেন এখানে, সরাসরি আসেন, দেখা করেন, কথা বলেন, ওনাদের মালের কোয়ালিটি দেখেন,
আসেন, হ্যাঁ আসেন, আসে যে কথা বলেন, কোয়ালিটি দেখেন। ফুল হাতা গেঞ্জি নিয়ে আসলাম, দেখছেন একদম কালারফুল, মাত্র একশো পাঁচ টাকা।
অনেক সুন্দর কালারফুল, মাত্র একশো পাঁচ টাকা।
জি, একশো পাঁচ টাকার ভিতরে পাটটা ডিজাইন খুবই ভালো মানের চায়না গেঞ্জি, গোল গলার ভিতরে হবে এটা।
গোল গলার মধ্যে হবে এগুলো।
সুইপ শার্ট নিয়ে আসলাম, সুইপ শার্ট, জি সুইপ শার্ট, ছয়টা করে কালার হবে।
সুইপ শার্ট, ছয়টা কালার হবে, ওভার সাইজ।
এইটা ওভার সাইজের ভাই, জি যারা বিগ সাইজ আছে কি ওটা, ওটা এটা প্রাইস হচ্ছে মাত্র একশো পাঁচ টাকা।
আচ্ছা, মাত্র একশো পাঁচ টাকা ওভার সাইজ বডি ভাই,
জি জি, ওভার সাইজ বডি, স্টেপের ভিতরে তিনটা করে কালার হবে, দুইটা করে সাইজ হবে, মাত্র একশো দশ টাকা।
স্ট্রাইপের মধ্যে কলার আলা হবে, অনলি একশো দশ টাকা।
জি, অনলি একশো দশ টাকার ভিতরে আপনার কলার আলা, পকেট আলা, প্লাস হচ্ছে ফুল হাতা, প্রিমিয়াম কোয়ালিটি ড্রপ শোল্ডার নিয়ে আসলাম ভাই।
প্রিমিয়াম কোয়ালিটির ড্রপ শোল্ডার, অনেক সুন্দর কালারফুল মাল হবে এগুলো।
জি, প্রিমিয়াম কোয়ালিটি হবে এগুলা। জি, অনেক দেখেন, একটা খুলে দেখাইতেছি,
আমরা শুধু একটা খুলে দেখাবো, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, এমব্রয়ডারি করে নাম্বার করা আছে এগুলো।
এগুলো কালার আছে কিন্তু, কালার আছে, যে নাম্বার করা থাকবে। এই দেখেন ড্রপ শোল্ডার, মাত্র একশো ষাট টাকা, তিন সাইজ, এম এল,
আর এই যে সেলাইয়ের কোয়ালিটি গুলো দেখেন, এগুলো অনেক প্রিমিয়াম কোয়ালিটির সেলাই হবে এগুলো।
জি এম এল এক্সেল, তিনটা করে সাইজ হবে।
তিনটা সাইজ, কালার কটা হবে?
কালার হবে ভাই তিন চারটা কালার হবে, মাত্র একশো ষাট টাকার ভিতরে ভাই।
মাত্র
ডাক্সের গেঞ্জি নিয়ে আসলাম মাত্র একশো পঞ্চাশ টাকার ভিতরে।
মাত্র একশো পঞ্চাশ টাকায়।
জি, একশো পঞ্চাশ টাকার ভিতরে, কলার থাকবে, পকেট আলা, হ্যাঁ কাপ কলার মেসিং থাকবে।
কলার থাকবে, কাপ কলার ম্যাচিং থাকবে এগুলো,
এই দেখেন আট কাপড়ের গেঞ্জি নিয়ে আসলাম ভাই, সিলাই ছাড়া মাল।
পেস্টিং আটা মানে সেলাই ছাড়া মাল এটা।
দেখেন এটা কালার আছে আপনার চার পাঁচটা কালার আছে, তিনটা করে সাইজ হবে, মাত্র একশো ষাট টাকা।
কয়টা কালার থাকবে ভাই? আচ্ছা, মাত্র অনলি একশো ষাট টাকা পিস।
জি, অনলি একশো ষাট টাকা পিস।
গোল গলার মধ্যে অনেক সুন্দর কালার হবে এগুলো, কালারফুল মাল এগুলো, মাত্র পঁচাশি টাকা পিস।
দেখেন কালার দেখেন, মাত্র পঁচাশি টাকা। জি, মাত্র পঁচাশি টাকা পিস।
সাইজ কয়টা হবে ভাই?
এগুলো সাইজ হবে ভাই দুইটা করে সাইজ হবে এগুলা।
আচ্ছা, এভারেজ পঁচাশি টাকা পিস।
জি, এভারেজ পঁচাশি। এই দেখেন বাচ্চাদের কলার আলা গেঞ্জি ভাই,
অনেক সুন্দর স্টাইলিশ ডিজাইন হবে, দেখেন কলারের ডিজাইন গুলো দেখেন, তিনটা সাইজ।
জি তিনটা সাইজ হবে ভাই, এটা তিনটা সাইজ।
আচ্ছা, আমরা একটা শুধু খুলে দেখাবো, বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এটা এটা ছোট সাইজটা ভাই, আর বড় সাইজ আছে।
বাচ্চাদের কোয়ালিটি ফুল মাল এগুলো দেখেন, অনেক সুন্দর করে যে প্রিন্টিং করা আছে, কাপ কলার ম্যাচিং হবে এগুলো।
এই যে পলো লেখা আছে, প্রিন্টিং আছে, কাপ কলার দেওয়া। এগুলো মাত্র পঁচাত্তর টাকায় তিন সাইজ ভাই,
তিনটা সাইজ এভারেজ রেট পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা। সুতি মাল মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু।
সুতি বাচ্চাদের এটা।
জি জি, সুতি এটা বাচ্চাদের বিশ বাইশ পঞ্চান্ন টাকা, চব্বিশ ছাব্বিশ আপনার পঁয়ষট্টি টাকা, আঠাশ তিরিশ সত্তর আর একত্রিশটাও সত্তর, তিনটা সাইজ।
পিকে কটনের মধ্যে বাচ্চাদের গেঞ্জি দেখেন, স্টাইলিশ কাপ কলার ম্যাচিং হবে এবং কালার গুলো দেখেন অনেক সুন্দর স্টাইলিশ ডিজাইন হবে এগুলো।
জি জি, কাপড়ের মেশিন থাকবে। আশি টাকার মাল সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা এটা ভাই।
জি, মাত্র সত্তর টাকায় তিন সাইজ হবে ভাই।
কালার কটা হবে ভাই?
কালার আছে ভাই, দশটা কালার আছে, তিনটা সাইজ, মাত্র সত্তর টাকা।
দশটা কালার, তিনটা সাইজ। এভারেজ রেট কত করে দিচ্ছেন?
পোলো গেঞ্জি কিন্তু আমাদের কাছে মাত্র সত্তর টাকায় শুরু, ছয়টা করে কালার হবে।
ছয়টা কালার। সাইজ কয়টা হবে ভাই?
জি, ছয়টা সাইজ হবে, ফ্রি সাইজ, কলার আলা পকেট আলা মাত্র সত্তর।
অনলি সত্তর টাকা।
জি, অনলি সত্তর টাকা।
ভাই আপনার এখান থেকে গেঞ্জি কত টাকা থেকে শুরু ভাই?
এই জায়গায় আপনার গোল গলা গেঞ্জি মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, বাচ্চাদের বাচ্চাদের এটা ভাই।
আচ্ছা, পঞ্চাশ টাকা থেকে শুরু।
আর বড়দেরটা হচ্ছে ষাট টাকা থেকে শুরু।
আচ্ছা, যা বলতেছেন এটাই থাকবে রেট।
আর জি, এটাই থাকবে। আর বড়দের কলার আলা পকেট আলা গেঞ্জি মাত্র সত্তর টাকা থেকে শুরু, একদম ফিক্সড রেট।
আচ্ছা, এগুলো সব ফিক্সড রেট এগুলো।
কটনের ভিতরে নিয়ে আসলাম, স্টেপের ভিতরে পকেট আলা, দেখেন কি সুন্দর, অনেক গর্জিয়াস কালার।
অনেক সুন্দর কালারফুল করে,
এটার প্রাইস হচ্ছে মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা পিস।
জি, অনলি নব্বই টাকার ভিতরে, এটা সুতির ভিতরে হবে।
সুতির মধ্যে হবে এগুলো।
এটা টু পার্ট গেঞ্জি নিয়ে আসলাম, সামনে যে পার্ট পিছনে একই থাকবে, পকেট আলা, মাত্র আশি টাকা।
অনলি আশি টাকা পিস।
জি, অনলি আশি টাকার ভিতরে এটা। ডাক্সের ফুল হাতা গেঞ্জি নিয়ে আসলাম ভাই।
ডাক্সের ফুল হাতা গেঞ্জি, এগুলো স্টিচ কাপড় হবে এগুলো।
জি, ডাক্সের ফুল হাতা গেঞ্জি, স্টিচ কাপড় হবে, এটা দুইটা সাইজ মাত্র পঁচানব্বই টাকা।
মাত্র পঁচানব্বই টাকায় ফুল হাতা,
জি, ফুল হাতা। এই দেখেন স্টেপের ভিতরে গেঞ্জি নিয়ে আসলাম মাত্র পঁচাশি টাকা।
স্টাইপ গোল গলা।
গোল গলা দুইটা করে সাইজ হবে।
এই দেখেন কালার হবে কিন্তু অনেকগুলো কালার।
জি, অনেকটি কালার হবে, মাত্র পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি টাকা,
এই যে আর্জেন্টিনা ব্রাজিলের যাচ্ছে মাত্র পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর টাকা।
অনলি পঁচাত্তর টাকা।
আর কলার আলাটা আশি টাকা।
আচ্ছা, এটার সাথে কি শপিং ব্যাগ থাকবে ফ্রি?
হ্যাঁ হ্যাঁ, এই যে পিছনে দেখেন, এই যে প্রতিটা প্যাকেটে আপনার শপিং ব্যাগ থাকবে। পিকে কটনের ভিতরে তিন বাটন একশো পঞ্চাশ টাকা, কালারফুল মাল হবে, মাত্র একশো পঞ্চাশ টাকা।
কালারফুল মাল হবে এটা, মাত্র
চায়নার ভিতরে দুইটা করে সাইজ হবে মাত্র পঁচাশি টাকা।
অনলি পঁচাশি টাকা, এক কালারের মধ্যে এগুলো।
জি জি, হ্যাঁ, এক কালারের ভিতরে প্রিন্ট থাকবে, মাত্র পঁচাশি টাকা।
বকি আপনার প্রিন্ট থাকবে, পঁচাশি টাকা পিস হবে এগুলো।
জি, মাত্র পঁচাশি টাকা। আরেকটা ভাই পাঁচ টাকা ডিসকাউন্ট। এই যে দেখেন, এই সুতিটা হবে মাত্র আশি টাকা।
পাঁচ টাকা ডিসকাউন্ট এটা, অনলি আশি টাকা।
এটা একটু বড় সাইজ ভাই। ভাই দেখেন ড্রপ শোল্ডার নিয়ে আসলাম মাত্র পঁচাশি টাকার ভিতরে।
মাত্র পঁচাশি টাকায় ড্রপ শোল্ডার গেঞ্জি।
জি, আর আপনার চ্যানেল থেকে যারা আমাদের কাছে মাল নেবে তাদের জন্য একটা অফার আছে ভাই।
ভাই কি অফার দিতেছেন ভাই?
এই অফারটা হচ্ছে যারা পঁয়ত্রিশ হাজার টাকার উপরে মাল নিবে তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ভাড়াটা ফ্রি সারা বাংলাদেশে এবং থানা পর্যায়ে ভাই, মাত্র আশি টাকার ভিতরে ভাই।
আচ্ছা, মানে সারা বাংলাদেশে স্টাইপ ডিজাইনের মধ্যে পকেট থাকবে, কলার থাকবে অনেক সুন্দর, অনলি আশি টাকা পিস।
জি, কলা থাকবে মাত্র আশি টাকা। জি, অনলি আশি টাকা ভাই। আমাদের কাছে অনেক আইটেম, তিনশো প্লাস আইটেম, একটা ভিডিওতে এতগুলো মাল খুলে দেখানো সম্ভব না। যারা আপনারা ভিডিও কলে নেবেন তারা ভিডিও কল দিলে আর আমরা একটা একটা করে খুলে দেখাই দিতে পারবো। আমরা চাই আপনারা প্রথমবার আমাদের শপটাই ভিজিট করে যান। যারা একান্ত আসতে না পারবেন, অনেক দূর থেকে আসতে চান, মানে অনেক খরচ হবে, তাদের ক্ষেত্রে আপনারা অনলাইনে নিতে পারবেন।
আচ্ছা,
রেটটা একই থাকবে, আসলেও যে রেট আপনার অনলাইনে নিলেও এক সেম রেট থাকবে।
অনলাইনে নিলেও সেম রেট থাকবে। ভিউয়ার্স, এখানে টি শার্টের অসংখ্য হাজার হাজার কালার এবং হাজার হাজার ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।